প্রবাসীদের দাবিকে অগ্রাহ্য করে ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানের সিলেটগামী ফ্লাইটটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী 1 ফেব্রুয়ারি 2026 থেকে অনির্দিষ্টকালের জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই রুটে ফ্লাইট বন্ধ থাকবে। বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ বোসরা ইসলাম জানিয়েছেন, নেটওয়ার্ক জুড়ে উড়োজাহাজের সর্বোত্তম ব্যবহার এবং কার্যকর পরিচালনা নিশ্চিত করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি সাময়িকভাবে করা হয়েছে এবং এর ফলে ঢাকা ম্যানচেস্টার ঢাকা রুটের, অর্থাৎ যেটি ম্যানচেস্টার থেকে সরাসরি সিলেট রুটে যেত, সেই যাত্রীদের বিকল্প হিসেবে ঢাকা লন্ডন ঢাকা রুটে ফ্লাইটের ব্যবস্থা রাখা হবে। এক্ষেত্রে ফ্লাইটের তারিখ পরিবর্তন, টিকিট রিফান্ড সহ অন্যান্য বিষয়ে বিমানের বিদ্যমান নীতিমালা অনুযায়ী সম্মানিত যাত্রীদের প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। এই জন্য যাত্রীদের বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের ঢাকা এবং লন্ডন বিক্রয় অফিসে কিংবা বিমানের কল সেন্টারে অথবা বিমান অনুমোদিত ট্রাভেল এজেন্টের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। বোসরা ইসলাম জানিয়েছেন, সাময়িক এই অসুবিধার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সম্মানিত যাত্রী এবং সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে এবং সহযোগিতা কামনা করেছে। এর পাশাপাশি উল্লেখ করা হয়েছে, ঢাকা ম্যানচেস্টার ঢাকা রুটে ফ্লাইট পুনরায় চালু হলে তা যথাসময়ে অবহিত করা হবে। এদিকে এই রুটে ফ্লাইট বন্ধ না করার জন্য বিগত বেশ কয়েকদিন ধরেই ম্যানচেস্টার সহ নর্থ ইংল্যান্ডের যারা বাসিন্দা রয়েছেন, প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন, তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছেন এবং তারা বিমানে এবং সরকারের কাছে স্মারকলিপিও দিয়েছেন এবং স্বাক্ষর অভিযানও পরিচালনা করেছেন।
বিমান লইয়া আমরা প্রত্যেক সময় ওরা ম্যানচেস্টারবাসী আন্দোলন করে, কিন্তু এবেলা কোনো আন্দোলন নাই। সৌদি আরব থেকে তারা চিটাগাং দুইটা এয়ারপোর্ট হয়ে গেছে আন্তর্জাতিক, কক্সবাজার এবং চিটাগাং, এবং বিদেশি ফ্লাইট ল্যান্ড করে। তো আমরা বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান প্রত্যেক বছর বন্ধ হয়ে যায়, দরকার নাই এগুলো আন্দোলন। আমরা পয়সা বন্ধ করো, আন্দোলন করো, বিদেশি ফ্লাইট দেওয়ার লাগে।
ম্যানচেস্টার বিমান চাই।
আপনার কষ্ট নি বিমান বন্ধ হওয়া?
খুব কষ্ট হয়।
আপনি এখন কিলা যাইবা মনে করেন?
আমরা সুবিধা, অসুবিধা কষ্ট। আমরা চাই না, আমরা ম্যানচেস্টার থেকে ডাইরেক্ট আমরা
আপনারা সবেও জানেন যে আমরা লাস্ট কয়েকদিন ধরে আমরা জব্বার ভাই সহ আমরা বিভিন্ন অর্গানাইজেশন যে আমরা আস্তা নর্থ ইস্টের সব অর্গানাইজেশন মিলে আমরা লাস্ট উইক আমরা বাংলাদেশ হাই কমিশনার গেছিলাম, যাওয়ার পরে গিয়ে প্রতিবাদ করছি। তার প্রতিবাদে আমরা গিয়ে আমরা বিমান অফিসে গেছিলাম, যাওয়ার পরে প্রতিবাদ করলাম। তো এখানে আস্তা নর্থ ইস্টের প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করা হয়। তার ধারাবাহিকতা আমরা আজকে সেন্ট্রাল মসজিদের সামনে থেকে আজকে এই সাইনিং করলাম, ক্যাম্পেনিং চলে। তো আমরা আশা করি যে বিমান বাংলাদেশ তারা একটা আমরা যে বাংলাদেশ যে এই রুটের মাঝে যে তারা বন্ধ করে একটু তাড়াতাড়ি তারা যাতে এটা ওপেন করিয়া দেয়, আর এই আশা করা আমরা।
বাংলাদেশ বিমান পক্ষ আমরা নর্থ ওয়েস্টবাসীরে লইয়া সব সময় এটা ছিনিমিনি খেলে।
তো আমার অনুরোধ থাকবো যে আমরা নর্থ ওয়েস্ট তনে রিমিটেন্স বাংলাদেশো না দেওয়ার লাগিয়া, রিমিটেন্স ছাড়া, ফরেন পয়সা ছাড়া কোনো দেশ চলতে পারে না।
প্রবাসীদের দীর্ঘদিনের দাবি উপেক্ষা করে লন্ডন ম্যানচেস্টার এই বিমানের ফ্লাইটটি বন্ধ করায় নর্থ ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশিদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। Sarwar Hossain, Top News, London.